বাংলাদেশে আমি ই কমার্সের নাম বলবো না, আপনারা সবাই চিনেন। এমনও আছে যে পুরো রামাদানের আগে তারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট বিক্রি করে, বাট তাদের টু হচ্ছে আপনি অ্যাজ আ মার্কেটার আপনার ক্ষেত্রে এটা কিভাবে কাজ করতে পারে। ধরেন এই ল্যাপটপটা আপনি কিনছেন 1 লাখ টাকা দিয়ে, আপনি এটাকে বিক্রি করবেন 1,50,000 টাকাতে। সো মাঝখানে 50,000 টাকা আপনার জিপি, গ্রস প্রফিট থাকবে। অ্যাড চালাইতেন, লিড জেনারেশন অ্যাড, বা ধরেন আপনি কনভার্সন অ্যাড চালাইতেন, আপনার পার অর্ডারে আপনার ধরেন কত $300 মতো আসলো। লাইক 40,000 টাকা আপনি ফেসবুককে দিলে ফেসবুক আপনাকে একটা 1 লাখ টাকার একটা প্রোডাক্ট বিক্রি করে দিত, যেখানে আপনার 50,000 টাকা লাভ হতো। সো আপনার মাঝখানে 20,000 টাকা লাভ থাকতেছে। একদম simple math. It's like a trade, যে আপনি জাকারবার্গকে টাকা দিচ্ছেন, সে আপনাকে প্রোডাক্ট সেল করার ব্যবস্থা করে দিচ্ছে। এখন এটা ধরেন জাকারবার্গ 151 ডিসাইড করলো যে আমি ওর পেজকে ব্যান করে দিব, আমি চাই না যে তোমার পেজ থাকুক। ইন that case আপনি কি করবেন? আপনার কিন্তু উচিত ছিল নিজস্ব ইনভেন্টরি থাকার। নিজস্ব ইনভেন্টরি মানে ধরেন আপনার একটা শপ থাকার, আপনার নিজস্ব একটা ওয়েবসাইট থাকার। আমরা অমনি চ্যানেল নিয়ে রিসেন্টলি মার্কেটাররা অনেক কথা বলতেছে এআই রেভলিউশনের পর। অমনি চ্যানেল মানে হচ্ছে আপনার কাস্টমারের সবচেয়ে ইজিয়েস্ট টাচ পয়েন্ট কোনটা। সেটা আমার জন্য হতে পারে আমি ইনস্টাগ্রাম অনেক ইউজ করি আর LinkedIn ইউজ করি, সো আমার জন্য LinkedIn এবং ইনস্টাগ্রাম হতে পারে। কেউ হয়তো ফেসবুক ইউজ করে, সো ওইটি অনুযায়ী ফেসবুক তার অমনি চ্যানেল হতে পারে। অনেক আছে ফেসবুক ইউজ করে আবার ইমেলে সক্রিয়, সো ইমেল হতে পারে তার জন্য। বাট এখনকার মার্কেটাররা যেটা ওইগুলো সেট আপ করা অনেক ঝামেলা, ফেসবুক আর সবচেয়ে ইজি, ফেসবুক অ্যাডই করলাম। সো সবসময় মাথায় রাখতে হবে যে সবচেয়ে ইজিলি যে কাজটা আমরা করতে পারবো ওইটাতে মোস্ট প্রবাবলি যে রেভিনিউ জেনারেট করা সবচেয়ে কঠিন বা সবচেয়ে লং টার্মের জন্য কম সাস্টেনেবল। সো আপনি এজ আ বিজনেস ওনার যেই প্রবলেমগুলো বললাম যে এখন ফেসবুকে টার্গেটিং ওভাবে কাজ করে না, এখন সবাই ক্যাম্পেইন চালাইতে পারে, আমি কিভাবে ডিফারেন্সিয়েট করবো, এখন ট্র্যাকিং ইজি হয়ে গেছে, তারপরে গুগল অ্যাডসের ক্ষেত্রে অনেকগুলো নতুন নতুন চেঞ্জেস আছে যেগুলোতে একদম ইজিলি আমি ক্যাম্পেইন সেট আপ করতে পারবো। আমার যে আগের স্কিল ছিল যে আমি এত সুন্দর কিওয়ার্ড রিসার্চ করতে পারি, আমি খুব ভালো কনভার্সন ট্র্যাকিং এর প্রবলেমগুলো সলভ করতে পারি, এগুলো আর আগের মতো অত ভালো কাজ করছে না। এক্ষেত্রে আপনার নিজস্ব একটা অ্যাসেট থাকতে হবে। One asset can be your website, যেটা আমি বললাম। এখন বাংলাদেশের পার্সপেক্টিভে বললে ওয়েবসাইটের চেয়েও ওয়ান পেজ ল্যান্ডিং পেজ অনেক ভালো কাজ করছে। যে আপনার এক পেজের একটা ল্যান্ডিং পেজ থাকবে, কোনো একটা প্রোডাক্ট আপনি সেল করছেন, একটা ক্যাটালগ অ্যাড চালাই দিলেন, জাস্ট ক্লিক করবে, ওখানে আসবে, অর্ডার প্লেস করবে, আপনি জাস্ট অর্ডারটা ডেলিভারি দিয়ে দিবেন। আপনাকে অবশ্যই এখন 2025 সালে এসে যদি আপনি বলেন যে আমার একটা ওয়েবসাইট নাই আর ল্যান্ডিং পেজ নাই, তাহলে এটা তো আসলে আপনার মানে নিজের একটা সীমাবদ্ধতা আমি বলবো। সেকেন্ড যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি অল্টারনেটিভ চ্যানেলগুলোকে ইউজ করবেন। আমাদের আগের একটা ভিডিও যদি আপনারা অনেকে দেখেন, আমি সেম কথা হয়তো আরেকবার বলছি, আপনাকে Weight Distribution ব্যাপারটাকে বুঝতে হবে। এটা আপনি বিজনেসম্যান হিসেবে আপনাকে খুব ইনডেপথে না বুঝলেও হবে, বাট আপনার বিজনেসের মার্কেটিং যদি আপনি নিজেই করে থাকেন বা আপনি যদি নিজে অ্যাড চালান, এটা আপনাকে আরও ভালো বুঝতে হবে। প্রথম কথা হচ্ছে আপনি কোন কোন চ্যানেল ইউজ করছেন। এক নম্বর হতে পারে SMS marketing, email marketing, WhatsApp API, Telegram হতে পারে, তারপরে গুগল my business হতে পারে, ফেসবুক অ্যাড হতে পারে, গুগল অ্যাড হতে পারে। তারপরে অনেক ক্ষেত্রে যদি আপনি খুব মেডিকেল প্রোডাক্ট বা হাই টিকিট প্রোডাক্ট বিক্রি করেন, বিং অ্যাডও কিন্তু কাজ করে, এটা অনেকে জানে না, টিকটক অ্যাড হতে পারে। সো আপনি শুধুমাত্র ভাববেন না যে আমার তো মনে হয় বাংলাদেশে ফেসবুক অ্যাড ভালো কাজ করে, ফেসবুকে সেল পাচ্ছি না, আমি যে বাংলাদেশি রিক্যাপের গ্রুপে 3টা পোস্ট করি, তারপরে আমি মার্কেটিং উইথ ড্যাশ এই গ্রুপে 5টা পোস্ট করি, ওইখানে হাজার হাজার কমেন্ট দেখবেন। একটা কমেন্ট করতে কিন্তু বেশি টাইম লাগে না, বাট অ্যাকচুয়াল যেই সলিউশন, সেই সলিউশনটা কিন্তু আসলে আপনার নিজেরই খুবই সিম্পল ছিল। সেটা হচ্ছে আপনি বিভিন্ন চ্যানেলে বিভিন্নভাবে এক্সপেরিমেন্ট করবেন এবং you will maybe, যদি আপনার বাজেট থাকে, হায়ার করবেন এমন মানুষ যার সারাদিনের ধ্যান জ্ঞানই এইটা যে আমি কিভাবে করে কম টাকায় বেশি রেজাল্ট আনতে পারবো। সো এটাই হচ্ছে বিজনেস ওনারদের জন্য আমার বা আমাদের এজেন্সির তরফ থেকে হচ্ছে সাজেশন যে okay, you have to understand what is omni channel এবং তারপরে আপনি একটা চ্যানেল নির্ভর মার্কেটিং কখনো করবেন না। একটা চ্যানেল নির্ভর মার্কেটিং করলে ভেরি সুন ওই চ্যানেলটা স্যাচুরেটেড হয়ে যাবে, যেহেতু ওই চ্যানেলটা অনেক ইজি, সবাই চেষ্টা করবে ওখানে আসার। যেমন বাংলাদেশের অন্যতম মোস্ট সাকসেসফুল স্টার্ট আপসরা কিন্তু টেলিসেলস অনেক ইউজ করে। টেলিসেলস ইউজ করে because টেলিসেলসের যেই মানে ওইখানে ঢুকতে গেলেই আপনি মানে প্যারা খেয়ে যাবেন। প্রথম হচ্ছে আপনার জিপ্লেক্সের মতো সফটওয়্যারের জন্য সাবস্ক্রিপশন ফি দিতে হবে, আপনাকে মানুষকে মান্থলি বেসিস হায়ার করতে হবে, ওদেরকে ট্রেন করতে হবে, কত সেকেন্ডে কত মানে কত ঘন্টা কথা বললে ট্র্যাক করতে পারবে এটা আছে। তারপর একজন এমপ্লয়ির কাছ থেকে বেস্ট ওয়েতে কিভাবে আউটপুট নেওয়া যায় সেটা বুঝতে হবে। সেরকম অনেকগুলো মেট্রিক্সের টেলিসেলস এক্সপার্ট যারা আছে তারা বাদে কিন্তু এটা আসলে সেটা করতে পারবে না। এবং তারা চুজ করে এমন এমন জায়গা যেখানে একটা ওরকম অফিস সেট আপ করার জন্য তাদেরকে খুব বেশি টাকা খরচ করতে হবে না, বাট তারা কম স্যালারিতে অনেক লাইক দক্ষ মানুষজন হায়ার করতে পারবে। আপনি ইনস্ট্যান্টলি ধরেন চকবাজার থেকে প্রোডাক্ট এনে বিক্রি করেন, আপনার প্রতি মাসে বেচা কিনে হচ্ছে 2-3 লাখ, আপনি জীবনও টেলিসেলস সেট আপ করতে পারবেন না। সর্বোচ্চ আপনি যেটা করতে পারেন, একজন বা দুজনকে আপনার অফিসে ডেকে তাদেরকে একটু মোটামুটি ট্রেন করে তারা ফোন দিয়েই কল দিচ্ছে, আইপি আপনি ইউজ করতে পারছেন না। সো এটা একটা ওয়ে হতে পারে। বাংলাদেশে আমি ই কমার্সের নাম বলবো না, আপনারা সবাই চিনেন। এমনও আছে যে পুরো রামাদানের আগে তারা নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট বিক্রি করে, বাট তাদের জাস্ট 2টা প্রোডাক্টের অ্যাড চলেছে, তাও খুবই মিনিমাল বাজেটে। অন্যদিকে তাদের কম্পিটিটররা হিউজ বাজেটে দিনে লাইক $500 পর্যন্ত অ্যাড চালিয়েছে, কিন্তু তারপরেও তাদের সাথে রেভিনিউ নাম্বারে তারা টক্কর দিতে পারে নাই because of proper branding, amazing service এবং alternative channel like SMS marketing, email marketing, push notification বা রেগুলার আপডেটস পাওয়া যে ওকে আপনার এখন এই হচ্ছে, আপনার ডেলিভারিটা এখন এখানে আছে, বা রেগুলারলি তারা যেটা করে ফেসবুক গ্রুপ মেনটেন করে এবং তাদের ক্যাম কি অ্যাকাউন্ট ম্যানেজার থাকে। লাইক আমি একটা কাস্টমার, আমি মাসে বা 2-3 মাস পর পর ওদের কাছ থেকে একটা অর্ডার প্লেস করি, আমাকে একদম নিজের ভাইয়ের মতো, নিজের বোনের মতো সেখান থেকে কল দিবে, কল দিয়ে বলে যে ভাই কি অবস্থা বা স্যার কি অবস্থা, আপনি তো অর্ডার করছেন না, এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের এখন স্টকে আসছে, আপনি কি এটা অর্ডার করতে চান? একটা নর্মাল ফেসবুক অ্যাড দেখাচ্ছে, একজন মানুষ যখন আমাকে রিচ আউট করছে ওইটার ইফেক্টিভনেস অনেক বেশি। মানে অনেকে হয়তো বলতে পারেন যে ভাই আমি তো বিরক্ত হই আমাকে কেউ কল দিলে, বাট ওই যে অন্য সব চ্যানেল তো ইউজ করতে হবে। আপনি বিরক্ত হন টেলিসেলস বা এই ধরনের কলে, আমি হয়তো বিরক্ত হই না। তাহলে আপনি যেটাতে বিরক্ত হন না, আপনি ধরেন একটু মেবি পশ মানুষ, আপনার ক্ষেত্রে আপনাকে একটা মেইল পাঠালে আপনি খুশি হয়ে যান, বা আপনার একটা খুব সুন্দর ইংলিশে পুশ নোটিফিকেশন পাঠালে আপনি খুশি হয়ে যান। তো এক্ষেত্রে আপনাকে ওইগুলোকে অ্যাডপ্ট করতে হবে আপনার বিজনেসে। তা না হলে আপনি খুব ভালো বিজনেস করবেন, কয়েকদিন পরে ফেসবুকে একটা দুইটা আপনার কাজও করে যাবে, বাট কিছুদিন পরে আর কাজ করবে না, তখনই আপনি স্ট্রাগল করবেন। সো আমরা যদি আমাদের আজকের ভিডিওর কি পয়েন্টগুলোকে সামারাইজ করি আনফিল্টার্ড ভাবে, মার্কেটারদের জন্য হচ্ছে আপনি যদি এতদিন টেকনিক্যালি অনেক সাউন্ড হতেন, এটার আসলে কোনো শেষ নাই। আপনি টেকনিক্যালি যতই সাউন্ড হন, it will not, এটা আমাদের ব্যক্তিগত মতামত বলতে পারি, it will not make you very একটা লেভেল পর্যন্ত যে আপনি স্যাচুরেশনে চলে যাবেন। আপনি দেখবেন অনেক বড় বড় সফটওয়্যার কোম্পানিতে যারা ভালো লেভেলে কাজ করে, ইভেন সুন্দর পিচাইয়ের মতো মানুষ যারা ইঞ্জিনিয়ার ছিল, তারা কিন্তু এখন ইঞ্জিনিয়ারিং করে না, তারা কোড লিখে না। তারা কি করে? তারা এখন ম্যানেজারিয়াল কাজ করে। সো আপনাকে স্ট্র্যাটেজি বুঝতে হবে এবং আস্তে আস্তে আপনার টেকনিক্যাল এক্সপার্টিজের সাথেও স্ট্র্যাটেজিগুলো ইমপ্লিমেন্ট করতে শিখতে হবে। তাহলে এআই যুগে আপনি মার্কেটিং করে টিকে থাকবেন। এটা হচ্ছে মার্কেটারদের জন্য। আর বিজনেস ওনারদের জন্য হচ্ছে আপনার একটা কথা আছে না, never put all your eggs in one basket. So you should not put all your focus on only one channel other than exploring all the other channel. এবং কিভাবে করে আপনি ধরেন মেবি লিড জেনারেশন একজন করেছে, তার কাছে অনেক বড় একটা লিস্ট আছে কাস্টমারের। ধরেন আপনি ক্লোদিং ব্র্যান্ড আছে আপনার একটা, একজন মনে করেন কোন একটা মানে কোন একটা ইনফ্লুয়েন্সার সামিটে গেছিল, ওখান থেকে সব ইনফ্লুয়েন্সারের কাছ থেকে সে ডেটা কালেক্ট করেছে। এটা আমি হাইপোথেটিক্যালি বলছি। তার কাছে 10,000 কাস্টমারের ডেটা আছে। আপনি ওকে টাকা দিয়ে পারলে এথিক্যাল যদি হয় ডেটাটা কিনেন, কিনে ওইটা আপনার ফেসবুকে কাস্টমার অডিয়েন্স হিসেবে আপলোড করেন, বা অফলাইন কনভার্জন হিসেবে আপনি যদি ওদের সাথে মিল পান আপলোড করেন, আপলোড করে ডেটা ট্রেন করেন, করে তারপর আপনি advantage plus shopping campaign massive বাজেটে চালান, you will get amazing sale for sure. So এই আমাদের টিপস ছিল আপাতত এগুলোর ব্যাপারে। I hope you have watch the video till the end, and এটা রিলেটেড যদি এই ধরনের কোনো কোয়েশ্চেন আপনাদের থাকে, আমরা নেক্সট ভিডিওতে এগুলো কভার করার চেষ্টা করবো। Thanks for watching.